যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কী করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। আমরা আমি কোনো নিজার্ক রিয়াকশন দেখাতে চাই না, আমরা অবশ্যই এটা দেখব যে উনি কেন এরকম কথা বলেছেন। আমি এখনও মনে করি যে এটা উনি তার নিজস্ব অভ্যন্তরীণ কনজামশনের জন্য বলেছেন। আমি এই মুহূর্তেই এই সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ আমি বললাম যে এটুকু যোগাযোগ হয়েছে ওইটুকু যোগাযোগ হয়েছে, এটা বরং রাখুন। আমি বলেছি যে নিজের কোনো রিয়াকশন দেখাতে চাই না আমরা, আমরা অবশ্যই এটা দেখব যে কি হচ্ছে কেন হচ্ছে, এটা আমাকে দেখতে হবে, আমরা সেটা দেখব। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। স্পষ্টভাবে বলেছি যে আমরা আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি, সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি যেটা করছে সেটা হলো যে প্রতিদিনই কিন্তু পুশব্যাক করছে যাদেরকে আমরা ধরতে পারছি, কিন্তু একটা বড় সড়ো এলাকা নিয়ে তারা বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে, সেগুলোকে সব ক্ষেত্রে যে আমরা ধরতে পারছি সেটা সামর্থ্যেরও কিছু সীমাবদ্ধতা আছে, সে কারণে পারছি না, কিন্তু আমরা যেখানে পারছি সেখানে কিন্তু আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে বারো লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না। যারা আমাদেরকে উপদেশ দিতে আসে বা চায় তারা বরং তাদেরকে নিয়ে যাক, এই হলো আমাদের বক্তব্য।
স্যার, আজকে বিজিবির ডিজি আপনার সাথে দেখা করেছেন কি?
দেখা করেছে দেখা করেছে এ বিষয়ে আলাপ হয়েছে।
এই বিষয়ে কোনো আলাপ হয়েছে? কি বলেছেন? সীমান্তের পরিস্থিতি কি বা আপনারা কি সাজেশন দিয়েছেন?
আমি যেটা বললাম এটাই সিচুয়েশন, আমরা এটা নিয়ে আরেকটু গভীরভাবে আলাপ আলোচনা করবো। সেই সম্ভবত একটা মিটিং এখন হোম মিনিস্ট্রিতে হচ্ছে এটা নিয়ে।
আরেকটা একটু জানতে চাচ্ছিলাম, জাতিসংঘের প্রধান উপদেষ্টা যাবেন, তার সঙ্গে সফরসঙ্গী সাতজনের একটি তালিকা।